এর কারণ, মেন কারণ হচ্ছে আমাদের রাস্তার উপরে গরুর হাট। আজকে বৃহস্পতিবার দিন, এর আগেও বৃহস্পতিবারে অনেক কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই গরুর হাটের জন্যে। মানে আগে আগে গরু যাচ্ছে ধরেন, আর পেছনে মোটরসাইকেল ছিল, ওই গরুর জন্যে ব্রেক করেছে, পেছন থেকে অতিরিক্ত স্পিড ছিল বাসের হয়তো।
বেসরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক পুলিশ কর্মীর। আজ বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটে রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাট থানার কুটিগ্রাম মোড়ের কাছে। মৃতের নাম বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি বীরভূমের মুরারই থানায় কর্মরত ছিলেন। তার বাড়ি মুর্শিদাবাদের কান্দি এলাকায় হলেও বর্তমানে তিনি বীরভূমের নানুরে বসবাস করতেন। আজ মোটরসাইকেল চালিয়ে তিনি মুরারই থেকে রামপুরহাটের দিকে আসছিলেন। সেই সময় সামনের দিক থেকে আসা একটি বেসরকারি যাত্রীবাহী বাসের সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ, তবে তার চালক ও খালাসি পলাতক। Bureau report, Rampurhat TV.
বাইকটা নলহাটিতে রামপুরহাটমুখী যাচ্ছিলো, নিয়ে বাসের গতিবেগ অনেকটা ছিল, নিয়ে বাসটা ওভারটেক করতে গিয়ে বাইকওয়ালাকে মারে। বাইকওয়ালার সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায়।
পরিচয় জানা গেছে?
না, পরিচয় ওর গাড়িতে পুলিশের লেখা আছে, সামনে ভাইজারে পুলিশ লেখা আছে।
পুলিশ লেখা আছে।
পুলিশ লেখা আছে।
এই মানে বাসটাই কি মানে নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছে? মানে
হ্যাঁ, বাসটাই নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছিল।
বাসটাই নিয়ন্ত্রণ হারালছে।
কখন হয়েছে?
এটা
আধ ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, অনেক বেশি ছিল, কন্ট্রোল করতে পারেনি ড্রাইভার।
ড্রাইভার।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় 50 ফুট গিয়ে বাসটা থেমে ড্রাইভার চলে গেছে। মোহাম্মদ আমিন।
এই জায়গাতে কারণ
এর কারণ, মেন কারণ হচ্ছে আমাদের রাস্তার উপরে গরুর হাট। আজকে বৃহস্পতিবার দিন, এর আগেও বৃহস্পতিবারে অনেক কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই গরুর হাটের জন্যে। মানে আগে আগে গরু যাচ্ছে ধরেন, আর পেছনে মোটরসাইকেল ছিল, ওই গরুর জন্যে ব্রেক করেছে, পেছন থেকে অতিরিক্ত স্পিড ছিল বাসের হয়তো, বাসটা পেছনে এসে মেরেছে ওনাকে।
গরু হাটের জন্য কি পুলিশ কোনো ব্যবস্থা নেয় না? এই যে এইভাবে গরু যাওয়ার
না না, প্রশাসন তো দেখছে, রাস্তার উপরে হাট প্রশাসন দেখে, কিন্তু এইভাবে প্রশাসনের তো মানে ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু প্রশাসন এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো আমরা দেখিনি কোনো ব্যবস্থা নেওয়া। আর রাস্তার ওপরেই তো হাট, দেখে আপনারা তো দেখতে পাবেন যাওয়ার সময় যে রাস্তার ওপরেই হাটটা বসে।
রাস্তার ওপরেই কি
গরু হাট দূরে থাকে, কিন্তু ছাগল যেগুলো বিক্রি হয় ওটা একদম রাস্তার ওপরে বিক্রি হয়।
হাটের জন্য দুর্ঘটনা,
হাটের জন্য দুর্ঘটনা। এরপরে এছাড়াও এখানে নো এন্ট্রি প্রায় লেগে থাকে গুরু কলেজের সামনে, এই জায়গাটা সামনে কলেজ, মানে রাস্তার উপরে গাড়ি লেগে থাকছে, নো এন্ট্রির জন্য এখানে রাস্তার উপরে ব্যারিকেড লেগে থাকে, নানা রকম সমস্যা। প্রশাসনের কি ভূমিকা সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু প্রশাসন এগুলো সবই তো দেখতে পায়। এই যে রাস্তার উপরে হাট বসে এগুলো প্রশাসন দেখতে পায়।
আমার নাম আমিরুল ইসলাম।
হ্যাঁ, বাইকওয়ালা আসছিল আর বাসটাও আসছিল। বাইকওয়ালা বা গরুর দেখে ব্রেক মেরে আছে, বাসওয়ালা আপনার ওকে আপনার মেরে দেয়। হ্যাঁ, গরু এখানে হাট গেছিলো তো, চিকিৎসা হয়ে মেলা গরু গেছিলো, তাও 8-10টা হবে। গরু হাটে গেছিলো। হ্যাঁ, সামনে বাস আসছিল, মোটর সাইকেল আসছিল এদিক থেকে, আর এদিক থেকে লয়ে আসছিল লরি রামপুরহাট থেকে। হ্যাঁ, গরু বাঁচাতে যায়। হ্যাঁ, আজকে হাট তো বৃহস্পতিবার। হ্যাঁ, এই তো হাট তো রাস্তার উপরেই তো, রাস্তার উপরেই তো হাট। হ্যাঁ হ্যাঁ, প্রতি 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 সপ্তাহতেই এই হয়, প্রতি সপ্তাহতেই। হ্যাঁ, গরু হাটের লেগেই একবার পুরো রাস্তার উপরেই তো হাট।